পিএমকেএসওয়াই দ্বিতীয় পর্যায়ের প্রকল্পের অধীনে আজ হেজামারা আরডি ব্লকের পূর্ব নোয়াগাঁও এডিসি ভিলেজের ওয়াটার সেভ ডেভেলপমেন্ট প্রোগ্রামে অংশ নেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। এই প্রকল্পে মাটির জল সংরক্ষণ, মাটির ক্ষয় রোধ এবং পরিবেশকে রক্ষা করে পুকুর খনন, মৎস্য চাষ, শূকর পালন সহ অন্যান্য মাধ্যমে মানুষকে আত্মনির্ভর করে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যের 18টি মহকুমার 19টি স্থানে বর্তমানে এই প্রকল্প চলছে। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ, বিশেষ করে স্বসহায়ক দলগুলো দারুণভাবে উপকৃত হবে বলে মন্ত্রী আশা প্রকাশ করেন।
মূল কথা, কৃষিতে যাতে আত্মনির্ভর হতে পারে, পশুপালনে যাতে আত্মনির্ভর হতে পারে, মৎস্য চাষে আত্মনির্ভর এবং তিপ্রাসা যাতে এর বেনিফিট নিতে পারে, এই জন্য এই প্রকল্প। এবং আমরা বেশিরভাগ ক্ষেত্রেই জনজাতি এলাকায় এই প্রোগ্রামগুলি করছি। আগামী দিনে হেজামারা ব্লকে আরও দুটো জায়গায় আমরা এই প্রজেক্ট চালু করব এবং লেফুঙ্গা ব্লকে একটা প্রজেক্ট চালু করব, এটা আমাদের প্ল্যান রয়েছে।